أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أرحم الراحمين. বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে আল্লাহ নতুন বাংলাদেশ পাওয়ার পর জালিম থেকে মুক্ত হয়ে আল্লাহ আমরা সমবেত হয়ে তোমার দরবারে হাত তুলেছি। আমাদের পিছনের ভুল সম সবগুলো রব্বুল আলামিন তুমি ক্ষমা করে দাও। ভবিষ্যৎ সোনার বাংলা গড়ার তৌফিক দান ফরমাও। এ বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিন, যিনি এদেশের পতাকাকে বিশ্ব মানচিত্র রব্বুল আলামিন উত্তোলন করেছেন, দেশের মানুষের শান্তি কল্যাণের জন্য, অর্থনৈতিক উন্নয়নের জন্য রব্বুল আলামিন নিজের আল্লাহ জীবন বিসর্জন করেছেন। রব্বুল আলামিন রাজা হয়ে প্রজার বেশে শ্রমিকের সাথে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। মরহুম স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আল্লাহ তুমি মাফ ফরমাও। আল্লাহ তার দরজাকে বাড়িয়ে দাও, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বে করিম রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আপোষহীন নেত্রী রব্বুল আলামিন, দেশের আঠারো কোটি মানুষের নেত্রী রব্বুল আলামিন, সোনার বাংলা গড়া রব্বুল আলামিন যিনি স্বপ্ন দেখেন, যার হাতে রব্বুল আলামিন তিন তিনবার এই দেশ পরিচালিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তিন অবস্থায় রব্বুল আলামিন জালিমের হাতে ছিলেন, জালিম থেকে মুক্ত হয়ে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রব্বুল নেক হায়াত দান ফরমাও, পরিপূর্ণ সুস্থতা দান ফরমাও। রব্বুল আলামিন তোমার বান্দিকে আগামী দিন এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান ফরমাও। ওগো রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ রব্বুল এই পরিবার রব্বুল আলামিন মা হারা রব্বুল আর সন্তান হারা রব্বুল আলামিন আল্লাহ পাক তোকে মাফ ফরমাও, তার দরজাকে বাড়িয়ে দাও, পরিবার রব্বুল আলামিন ধৈর্য ধারণের তৌফিক দান ফরমাও। ওগো রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, হাতে হয় রব্বুল আলামিন সুচিকিৎসার জন্য বিদেশে আছেন। আল্লাহ এদেশের কোটি মানুষের স্বপ্ন আগামী দিনে রব্বুল আলামিন বাংলাদেশের রাষ্ট্রনায়ক রব্বুল আলামিন দেশের মানুষ যাকে নিয়ে রব্বুল আলামিন স্বপ্ন দেখছে, বাংলা জনতা রব্বুল আলামিন বাংলাদেশ বিএনপি জাতীয় দলের আল্লাহ চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ তুমি নেক হায়াত দান ফরমাও, পরিপূর্ণ সুস্থতা দান ফরমাও, বীরের বেশে বাংলাদেশে ফেরার তৌফিক দান ফরমাও, সোনার বাংলা গড় বলার তৌফিক দান ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই সিলেটকে সিলেট বিভাগকে রব্বুল আলামিন সুন্দর করেন। আল্লাহ সাইদ সাহেবকে মাফ ফরমাও, জনাব ইলিয়াস আলীকে মাফ ফরমাও। রব্বুল আলামিন এই স্বাধীনতা আন্দোলন রব্বুল আলামিন ছাত্র জনতা সহ রব্বুল বিভিন্ন দলের যারা শহীদ হয়েছেন সবাইকে মাফ ফরমাও।
রব্বুল আলামিন সুস্থ আছেন প্রত্যেকে শিফা দান ফরমাও ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ পাক, আজকে সমাবেশকে রব্বুল আলামিন আগামী দিনের জন্য কবুল ও মঞ্জুর ফরমাও। এই সমাবেশকে সফল করার জন্য যারা সময় দিয়েছেন ত্যাগ করে সবাইকে কবুল ফরমাও। বিশেষ করে রব্বুল আলামিন মিফতাহ সিদ্দিকী ভাইকে নেক হায়াত দান ফরমাও, ওনার মর্যাদা বাড়াও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
নম্বর ওয়ার্ড বিএনপির এবং রাসেল আহমদ মিছিল এসে পনেরো নম্বর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক ইকরাম আহমেদ পাপেল অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ।